সালাম আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন সাজনা পাতা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, কাঁচা মরিচ কুচি নিয়েছি, রসুন কুচি নিয়েছি। দেখতে পাচ্ছেন সবগুলো আমি কুচি করে রেখে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি মুরগির ঠ্যাং, মুরগির পা বলে থাকে, এগুলো এখান থেকে মার্কেট থেকে কিনে নিয়ে আসলাম, কিন্তু একদম পরিষ্কার। আর এখানে আমি সাজনা পাতাগুলো নিয়েছি, সাজনা পাতার সঙ্গে আমি কাঁচা আলু কুচি কুচি করে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। আর এখানে আমি মুগ ডাল নিয়েছি, মুগ ডালগুলো ভালোভাবে এখন আমি ভেজে নিব। এখন চলে যাব আমি চুলাতে, চুলাতে প্যান চড়াচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমি ডালগুলো অলরেডি ঢেলে দিয়েছি, দিয়ে ভালোভাবে আমার হাতের সাহায্যে আমি একটু হালকাভাবে ভেজে নিব। ডাউলটা ভেজে নিলে মানে তরকারিটার ডাউলটার খুশবুটা অন্যরকম আসে, টেস্টটা অন্যরকম আসে। অনেকে আবার বাজে বেজে দেয় না, বেজে সারাও দিয়ে দেয়। আমি এখন আবার দেখতে পাচ্ছেন আমি ডাউলগুলো তুলে নিয়েছি। প্রথমে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটু করে গরম মশলা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন, একটু জয়ফল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ব্রাউন কালার হয়ে যাবে, তারপর আমি ভালোভাবে ভেজে নিব। দেখতে পাচ্ছেন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি চিকেনের ঠ্যাংগুলো আমি ঢেলে দিব। দেখতে পাচ্ছেন মুরগির ঠ্যাংগুলো আমি ঢেলে দিয়েছি। আমি তেলের মাঝে সুন্দর করে এটা একটু ভেজে নিব। দেখতে পাচ্ছেন একটু ভেজে নিচ্ছি। তো এখন আমি হাফ চা চামচের মতো আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এটার সঙ্গে। দিয়ে আদা রসুনটা কেন দিয়ে দিচ্ছি, এটা মাংসটার সঙ্গে যেন এটা রসুনটা সুন্দর কষানো হয়ে যায়, মানে একটু গন্ধটা থাকবে না। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো, দেখতে পাচ্ছেন কাঁচামরিচ দিয়ে দিলাম, দু চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণে স্বাদ পরিমাণে লবণটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মশলাটার সঙ্গে ভালোভাবে কষিয়ে মিক্স করে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিব। এখন আমার নাড়াচাড়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি হালকা একটু পানি দিয়ে দিব, কেননা এটা মশলাটার সঙ্গে যেন ভালোভাবে কষানো হয়ে যায় মুরগির ইয়াটা, দেখতে পাচ্ছেন। আবার একটু হালকাভাবে নাড়াচাড়া করে দিলাম মশলাটার সঙ্গে। এখন তো পানিটা দিয়েছি, পানিটা যেন মিক্সটা হয়ে যায় ভালোভাবে। দেখতে পাচ্ছেন অলরেডি অয়েলটা উপরে এসে গেছে।
দেখতে পাচ্ছেন। তারপর আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আর প্লিজ আশা করে আপনারা লাইক কমেন্ট করে যাবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। আর এদিক দিয়ে আমি ডাউলটা ভেজে আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিলে কেননা এর একটা ভালো ইজি হয়ে যায়, তরকারিটা দিলে এতটা টাইম লাগে না আর টেস্টও অন্যরকম আসে। দেখতে পাচ্ছেন এখন আমি এই ডাউলগুলো আমি মুরগি ঠ্যাঙ্গের সঙ্গে আমি মিক্স করে দিচ্ছি। আমি এটা আমি অন্য চুলাতেই সিদ্ধ বসাইয়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর কালার এসে গেছে আর অনেক টেস্ট হয়েছে। আপনারা চাইলে এরকমভাবে বানিয়ে খেয়ে দেখতে পারবেন মুরগির ঠ্যাং দিয়ে আর মুগের ডাল। কিন্তু কথাটা একই রকম আছে, মুরগির ঠ্যাং মুরগির মুগের ডাল। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এখন আমি অন্য চুলাতে গরম পানি বসাইছিলাম, ওই গরম পানিটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর প্লিজ আপনারা আমার ভিডিওটা যেখান থেকে দেখবেন আশা করি লাইক কমেন্ট করে যাবেন। হয়ে গিয়েছে আমার চিকেনটা। চিকেনটা হয় নাই, আমি অন্য চুলাতে নিয়ে গেলাম, চেঞ্জ করে দিলাম। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিতেছি, পেঁয়াজ দিয়ে দিলাম, একটু করে হালকাভাবে একটু হলুদ দিয়ে দিলাম, একটু গুঁড়ো মরিচ দিয়ে দিলাম, একটু হালকাভাবে লবণটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এটা ভালোভাবে সিদ্ধ করে নেব, হালকা করে সিদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন হালকা। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিয়েছি, আবারও ওপেন করব। দেখতে পাচ্ছেন শাকগুলো অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আবারও আমি ঢাকনা লাগিয়ে দিলাম। আবার আমি এটা এই চুলাতে নিয়ে আসলাম চিকেনটা, কেননা এটাতে আমি এখন ধনিয়া পাতা ইউজ করব, একটু জিরের গুঁড়ো আমি ইউজ করব। দেখতে পাচ্ছেন ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, হালকাভাবে একটু ঢাকনাটা কিছুক্ষণের জন্য লাগিয়ে দিব। এখন ওপেন করলাম, দেখতে পাচ্ছেন আমি জিরের গুঁড়োগুলো উপর থেকে ঢেলে দিলাম। হয়ে গেল আমার অলরেডি বুটের ডা সরি মুগ ডাউল হয়ে গেল মুরগির ঠ্যাং দিয়ে পাকানো। এখন আবারও আমি এসে গেলাম ফ্রাই প্যান নিয়ে। এটাতে আমি একটু তেল দিয়ে দিব, দিয়ে যে শাকগুলো যে আমি সিদ্ধ করেছিলাম ওই শাকগুলো আমি তেলে ভেজে নেব। এখন দিয়ে দিলাম রসুনের কুয়ো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। দেখতে পাচ্ছেন এটা তো আর এত কিছু যাবে না, শাকের মধ্যে কি অনেক দেখতে পাচ্ছেন ওই শাকটা আমি ঢেলে দিচ্ছি। দিয়ে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দুনো পৃষ্ঠে যেন তেলটা যেন ভালোভাবে লেগে যায়। দেখতে পাচ্ছেন হয়ে গেল। ওকে আল্লাহ।